Subscribe to my channel.
সুপারির স্টক বিজনেস সঠিক সময় এখনই এখনই যারা সুপারি স্টক রাখবেন রাখতে পারেন। এরকম বাছাই করে লাল বর্ণের সুপারিগুলো আপনারা এখনই স্টক রাখতে পারেন মাত্র দুই টাকা বিশ পয়সা আজকের বাজার রেট। আজকের বাজার রেট মাত্র দুই টাকা বিশ পয়সা। বিগত বছরগুলোতে দুই টাকা বিশ পয়সা, দুই টাকা সুপারি রেখে চার টাকা পাঁচ টাকা পর্যন্ত সেল করছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মেসার্স রাশেদ ভাই এগ্রিকালচার পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে একটি কাঁচা সুপারি রানিং ব্যবসা এবং স্টক ব্যবসা সম্পর্কে আইডিয়া দিচ্ছি। কাঁচা সুপারি নিয়ে আপনারা কিভাবে ব্যবসা করবেন, কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করে কত টাকা লাভ হবে, এ টু জেড ধারণা থাকবে আজকে ভিডিওর ভিতরে। এই যে বস্তাটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে বাছাইকৃত তিন হাজার পিস সুপারি থাকে এক বস্তায়, একবারে ফুল টপটপে ভরা এক বস্তা সুপারিতে থাকে তিন হাজার পিস। এই তিন হাজার পিস সুপারি বর্তমান রেট হচ্ছে দুই টাকা বিশ পয়সা করে এভারেজটা, আর বাছাইকৃত রেট হিসাবের পরে জানানো হয়। তো ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রতিদিনের আপডেট জানতে পারবেন। যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান আপনারা এই কাঁচা সুপারি নিয়ে মার্কেটিং করতে পারেন। কিভাবে মার্কেটিং করবেন? এই সুপারিগুলো আমাদের এখান থেকে নিয়ে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে এই সুপারিগুলো আপনারা দেখা যায় বিভিন্ন চার দোকান, পান দোকান, মুদির দোকান, বিভিন্ন দোকানে দিলে আপনাদের লাভ হবে। এক পিস সুপারি যদি আপনারা দুই টাকা বিশ পয়সা তিরিশ পয়সা করে কিনেন, এই সুপারিটা যদি আপনি তিন টাকা পঞ্চাশ পয়সা চার টাকা সেল করতে পারেন, তাহলে দেখা যায় এক টাকা পিসও যদি লাভ হয়, এভারেজটা চার হাজার পিসের বস্তায় চার হাজার টাকা লাভ হয়, মাসে এক লক্ষ বিশ হাজার টাকা লাভ হয়। যাই হোক, এক লক্ষ বিশ হাজার না হলে এক লক্ষ টাকা লাভ করা খুব সহজে সম্ভব। তো আপনারা ধৈর্য সহকারে ব্যবসাটি করবেন, খুব সুন্দর মনের ব্যবসা এটা। আপনি অল্প পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। মাত্র সাত হাজার টাকা পুঁজি দিয়ে এই ব্যবসাটি করলে মাসে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা স্টক রাখবেন এই ধরনের লাল বর্ণের সুপারিটা বাছাইকৃত সুপারিটা নিয়ে স্টক রাখবেন, আপনাদের জন্য ভালো হবে। তো আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুপারিগুলো নিতে পারবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও পেতে চান। আমরা আপনাদেরকে সবসময় কৃষি পণ্যের ব্যবসার ধারণা দিব। আমরা এই মেসার্স রাশেদ বা এগ্রিকালচার পয়েন্ট হচ্ছে একটি সঠিক তথ্য দেওয়ার প্রতিষ্ঠান। আপনি পণ্য কিনেন আর না কিনেন, কিন্তু সঠিক তথ্য পাবেন এই প্রতিষ্ঠানটিতে। তাই যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি চলে আসবেন নোয়াখালী লক্ষ্মীপুর মেসার্স রাশেদ ফ্যান্সি ট্রেডার্স এবং রাশেদ ভাই এগ্রিকালচার পয়েন্ট আমাদের দুইটা শাখায় আছে। ইনশাল্লাহ আপনারা চলে আসবেন সরাসরি নোয়াখালী লক্ষ্মীপুরে লক্ষ্মীপুরে এসে আমাদের এখান থেকে সুপারিগুলো নেবেন। আর যারা স্টকে রাখতে চান, প্রবাসী ভাইরা আছেন, তারা স্টকে রাখার জন্য এই সুপারিগুলো আমাদের এখান থেকে কিনবেন। আপনার টাকা আছে, ব্যবসা খুঁজে পান না, এগুলো নিয়ে আপনার এলাকায় পুকুরে অথবা যদি আপনি চান মাটির নিচে গর্ত করে রাখবেন, অবশ্যই রাখতে পারবেন। তো আপনাদের টাকা আছে, ব্যবসা খুঁজে পান না এমন যারা আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এগুলো নিয়ে স্টকে রাখলে লাভ হবে। বিগত বছরগুলোতে দেখা যায় দুই টাকার সুপারি ছয় টাকা বন্ধ হয়েছে। তো আপনারা যদি চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। অল্প পুঁজি দিয়ে ব্যবসাটা করতে পারেন, বেশি পুঁজি দিয়ে ব্যবসাটা করতে পারবেন।
Messrs Rashed Agriculture point.
যাদের পুঁজি কম তারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও পেতে চান। সবাইকে ধন্যবাদ।